আমার পেছনে যেই মুদি দোকানটি দেখা যাচ্ছে, অর্থাৎ ঢাকা উদ্যানের ঠিক এই জায়গাটিতেই সন্ধ্যা ৮টার দিকে হত্যাকাণ্ডটি হয়েছে এবং সেখানে একজনকে হত্যা করা হয়েছে বাবু নামে। এবং হত্যার যে কারণ হিসেবে এখন পর্যন্ত যে তথ্য আমরা পাচ্ছি, আমরা রাজধানীর সোহরাওয়ার্দী হাসপাতালে তার মরদেহ নিয়ে যাওয়া হয়েছে এবং তার বাবা আহত হয়েছেন। প্রায় ১৫ থেকে ২০ জন কুপিয়ে হত্যা করেছে তাকে। এবং সেই ঘটনাকে ঘিরে এখনো পর্যন্ত আমরা এই দোকানটির সামনে রয়েছি, যেই কাশেম জেনারেল স্টোর ঢাকা উদ্যানের এই দোকানটি, যেই দোকানটির সামনে কুপিয়ে রক্তাক্ত করে আসলে দুজনকে আহত করা হয়েছে এবং ১৫ থেকে ২০ জন আসলে সেখানে যুক্ত ছিলেন বলেই অভিযোগ আসছে পরিবারের পক্ষ থেকে। আমরা সেখানে রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের যে মর্গ রয়েছে সেখানেও আমরা গিয়েছি এবং সেখান থেকে যে তথ্য পাচ্ছি, তার পরিবারের লোকজনের সাথে আমরা কথা বলেছি, তারা বলছিলেন যে আসলে যাকে হত্যা করা হয়েছে বাবু নামে, বিল্লাল হোসেন বাবু, তিনি ইতালি ফেরত এবং দেশে রয়েছেন, কিছুদিন পরে আবার চলে যাবেন। তবে তার মামাকে প্রায় ৮ মাস আগে কুপিয়ে জখম করে প্রায় ৮০,০০০ টাকা ছিনতাই করেছে এই চক্রটি, অর্থাৎ সবুজ সুজন সহ প্রায় একটি গ্রুপের কথা বলা হচ্ছে যারা এই ঘটনাটি ঘটিয়েছে, তারা এর আগে ছিনতাইটি ঘটিয়েছে এবং সেই ছিনতাইয়ের পরে সেটিকে ঘিরে আজকে যিনি নিহত হয়েছেন বাবু নামে, তার বাবা মূলত সেই টাকাটি চাইতে গিয়েছেন বা যেই সন্ত্রাসী গ্রুপটি বা যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তাদের কাছে টাকা চাইতে যাওয়াকে কেন্দ্র করে মূলত ছিনতাইয়ের সেই টাকা ফেরত চাওয়াকে ঘিরে একটি মামলাও তারা করেছিলেন সেই কুপিয়ে আহত করার ঘটনা এর আগে, যেহেতু কুপিয়ে সেই ছিনতাই করা হয়েছিল টাকাগুলো এবং সেটিকে ঘিরে এক ধরনের বিরোধ ছিল, আরো বেশি ক্ষিপ্ত হয়ে ওঠে আসলে এই গ্রুপটি। এবং পরবর্তীতে আজ সন্ধ্যা ৮টার দিকে আসলে এই দোকানের সামনে এসেই প্রথমে একজনকে সেখানে কোপাতে শুরু করে বাবাকে, এবং যিনি আবুল কাশেম নামে তাকে কোপাতে শুরু করে পরিবারের সামনে, তার স্ত্রী বা মেয়েদের সন্তানদের সামনে। তখনই এসে ছেলে বাঁচাতে চাইলে তাকেও আসলে হত্যা করা হয় এবং এলোপাতাড়ি কোপানো হয়। আমরা শুনছিলাম তার স্ত্রী বা যিনি নিহত হয়েছেন তার মা কি বলছেন সেটি আমরা শুনবো।
আপনারা একটা লেখত আনেন, এটা সুজনে আর রাজীবে ভরাই দিছে এই মামলাটার ভিতরে কাশেম বাইরে। দেখেন আমার জামাইয়ের কিন্তু আগের ঘরেও তিনটা প্লাপেন, 2 মেয়ে এক ছেলে, আমার ঘরে 2 ছেলে 3 মেয়ে। দেখেন আমার জামাইয়ের কি মামলা দিছে এই মহিলা, এই যে হার মাইয়ের রেপ, নাতিরে রেপ করছে কে, রেপ মামলার ভিতরে সুজন আমার স্বামীরে ভরাই দিছে।
মানে আপনার স্বামীর সাথে এই বিষয়টা কেন হয়েছিল? অন্য কোনো ইস্যু আছে কিনা যে চাঁদার?
এই যে বাইরেলার ইয়াটা হইছে, এই বাইরেলার মোবাইল নিয়ে গেছে গা, অপো সেট না জানি আইফোন সুজনে নিয়ে গেছিল। সুজন থেকে আবার আমার জামাই কই আমিয়া, তারপর মোবাইলটা বাইরেলারে ফেরত দিছে। 10 লাখ টাকা খাইতে পারে নাই, তার জন্য সুজনে এই বেডিরে দিয়া বাদি দিয়া তারপর আমার জামাইরে মামলা দিছে, রেপ মামলা।
আচ্ছা, এই বাড়িওয়ালার সাথে কি কি কারণে ওনার মোবাইল নিয়ে গেছে?
হ্যাঁ, Awami League, হ্যাঁ Awami League, হ্যাঁ আটকাইছে, আটকাইছে, বেটা আমার বাসার ভিতরে দৌড়াই আইছে। আরো 5-7 মাস আগে আমার বাসার ভিতরে দৌড়াইছে। হ্যাঁ জামাই সেনাবাহিনী, হ্যাঁ গো জবাবন্দি নিতে পারবেন। হ্যাঁ জামাই সেনাবাহিনী, হ্যাঁ কইছে কাকি কোনো মতে আমার শ্বশুরটার আপনারা আটকে রাখেন, আমরা আইতাছি। আটকে রাখছে, আমি কইছি না বেড়ারা ছাড়তে পারুম না, যদি কোনো কিছু প্রশাসন আইব প্রশাসনে নিব, তোমরা তুমি করে দিম না। বেড়া রাতে সেটটা নিছে, সেটটা নেওয়ার পরে দিয়া, এরপরে সেটটা নেওয়ার পরে দিয়া এই সেটটা আমার জামাই কি করছে, সেটটা 3 দিন পরে সেটটা লইয়া দিছে। দেওয়ার পরে দিয়া এই মামলার ভিতরে আমার স্বামীরে বড়াই দিছে, সুজনে নারা সুজনে রেপ মামলা।
আচ্ছা, এদেরকে পুলিশ কেন ধরে না?
আমার জামাই বুড়া লোক,
কারণ কি? আপনি যে অভিযোগ করলেন যে পুলিশ তাদেরকে ধরে না, এর কারণটা কি?
পুলিশে ধরে না কে, এটা পুলিশে ভালোই জানে, পুলিশে ধরে না। পুলিশের আমি কই ধরতে হাই কয় আপনি ধরে দেন আমরা চালান করে দিই। তাহলে ওই কই কই থাকে, তাহলে আমরা বিচার কই না, এটা পুলিশের প্রশাসনে ধরবো
আসামি ধরার দায়িত্ব কি আপনাদের?
ওই মামলাটা কবে করা হয়েছিল?
এই মামলা।
আমরা কথা বলছিলাম যারা সেই পরিবারের যাকে হত্যা করা হয়েছে কুপিয়ে তার মায়ের সাথে, এবং তিনি বলছিলেন যে আমি আমার ছেলের এই হত্যার কেন্দ্র করে আমি আসলে আমার ছেলের বিচার, সেই ঘটনায় আমরা আসলে ফাঁসির বদলে ফাঁসি চাই কিংবা হত্যার বদলে আরেকটি হত্যা চাই, তেমনটি তারা বলছিলেন। এবং যে চক্রটির বিরুদ্ধে অভিযোগ উঠছে তাদের বিরুদ্ধে আমরা পরিবার বা স্বজনদের অভিযোগ যে এই ঘটনার পেছনে সুজন, নাডা সবুজ, সোহেল, রানা, রুবেল সহ বেশ কয়েকজনের নাম উঠে আসছে এবং তারা এই ঢাকা উদ্যান কেন্দ্রিক তাদের একটি চক্র রয়েছে যারা ঢাকা উদ্যানে বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কার্যক্রমের সাথে যুক্ত বলেই অভিযোগ উঠছে পরিবারের পক্ষ থেকে। এবং বেশ কয়েকটি জায়গায় আসলে তারা এর আগেও কুপিয়ে, আজ যে নিহত হয়েছে তার মামাকে এর আগে কুপিয়েছে এবং তার মামাকে কুপিয়ে আসলে সেখানে তার কাছ থেকে প্রায় ৮০,০০০ টাকা ছিনতাই করেছিল যেই তার মামা যিনি সিএনজি চালক, এবং তাকে কুপিয়ে তার কাছ থেকে গত ৮ মাস আগে আসলে এই ঘটনাটি ঘটে, যেখানে কুপিয়ে তার কাছ থেকে প্রায় সেই ৮০,০০০ টাকা নিয়ে যাওয়া হয়, যেটিকে ঘিরে এক ধরনের বিরোধের জায়গা রয়েছে। এবং যেই পরিবারটি আজকে এমন ঘটনার শিকার হলো, অর্থাৎ যেই আবুল কাশেম এবং তার ছেলে যিনি মারা গেছেন বিল্লাল হোসেন বাবু, এবং তার বাবাও গুরুতর আহত হয়েছেন, অর্থাৎ বাবাকে বাঁচাতে গিয়ে পরবর্তীতে আসলে ছেলে এমন হত্যার শিকার হয়েছেন। এবং তারা বলছিলেন, পরিবারের সাথে কথা বলছিলেন এবং তারা বলছিলেন যে আসলে সেখানে এলাকায় আরো নানা ধরনের সন্ত্রাসী কার্যক্রমটি তারা করছিল এবং সেটির বিরুদ্ধে এক ধরনের বাধা হয়ে দাঁড়িয়েছেন আজকে যেই পরিবারটির উপরে এমন ঘটনা ঘটলো তাদের সেই পরিবারের এই আবুল কাশেম এবং নিহত বাবুর বাবা, এবং এই পরিবারটি বাধা হওয়ার কারণেই মূলত সন্ত্রাসীরা তাদেরকে এমনভাবে দেখে এবং যেটির পরিপ্রেক্ষিতেই আজকে আসলে এমন ঘটনাটি ঘটেছে বলে অভিযোগ পরিবারের, সেটি আমরা শুনতে পাচ্ছিলাম। এবং আমরা যদি একটু করে বলতে চাই যে আমরা যদি একটু করে বলতে চাই যে সেই ঘটনায় আমরা আসলে গিয়েছিলাম রাজধানীর সোহরাওয়ার্দী হাসপাতালে এবং যেখানে আসলে নিহতের মরদেহটি রাখা হয়েছে মর্গে, সেখান থেকে আমরা তাদের পরিবারের বেশ কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করছিলাম। তারা বলছিলেন যে আসলে এই যে সবুজ, নাডা সুজন, রুবেল, রানা এবং বেশ কয়েকজনের নাম উঠে আসছে, তারা এই ঢাকা উদ্যান কেন্দ্রিক তাদের সন্ত্রাসী কার্যক্রম, ছিনতাই এবং নানা ধরনের ঘটনার সাথে তারা জড়িত। তারা যখন আওয়ামী শাসন ছিল এবং Awami League সরকার ছিলেন তখন তারা Awami League এর সমর্থক হিসেবে পরিচয় দিতেন রাজধানীর এই ঢাকা উদ্যান কেন্দ্রিক, এবং যখন Awami League সরকারের পতন হয়েছে এখন তারা BNP র সমর্থক হিসেবে পরিচয় দেন। তেমনটি পরিবারের পক্ষ থেকে সেই কথাটি বারবার করে বলা হচ্ছে। পরিবারের পক্ষ থেকে তার বোন, অর্থাৎ যিনি নিহত হয়েছেন বাবু, তার বোনের সাথে আমরা কথা বলেছিলাম, তার পরিবারের সাথে কথা বলেছিলাম, তারা সেই অভিযোগটি করছেন। আমরা যে ঘটনাস্থলে রয়েছে ঠিক এই জায়গাটিতেই সেই হত্যাকাণ্ডটি হয়েছে সন্ধ্যা ৮টার দিকে সিসিটিভি ফুটেজ অনুযায়ী, এবং যেখানে কুপিয়ে হত্যা করতে দেখা যায় একটি সিসিটিভি ফুটেজে বেশ কয়েকজনকে ধারালো অস্ত্র বা চাপাতি সহ বিভিন্ন জিনিস নিয়ে দৌড়ে এসে সেখানে এমন হত্যাকাণ্ড করতে দেখা যায়। এবং সেটির পরিপ্রেক্ষিতে যিনি নিহত হয়েছেন তার লাশটি, মরদেহটি সোহরাওয়ার্দী হাসপাতালের মর্গে রয়েছে এবং তার বাবাও বেশ আহত হয়েছেন আবুল কাশেম। যেই মুদি দোকানটি দেখতে পাচ্ছি আমরা, এই দোকানেই তিনি আসলে ব্যবসা করতেন এবং সেই দোকানেই দুজনেই আসলে ছেলে এবং বাবা সময় আলাদা করে আসলে তারা এই দোকানটিতে বসতেন, সেটি আমরা জানতে পেরেছি। এবং সেখানে এই দোকানেই অর্থাৎ তারা ব্যবসা করতেন, যেই জায়গাটিতে আজকেও ঠিক একই জায়গায় ছিলেন। ঠিক সে সময় সন্ধ্যার দিকে এসে বেশ কয়েকজনের, প্রায় 15 থেকে 20 জনের একটি গ্রুপ, এবং তারা এসেই সেখানে আসলে এমন এলোপাতাড়ি কোপানো শুরু করে প্রথমে বাবাকে, এবং বাবাকে কোপানোর সময় তার পরিবারের অর্থাৎ আবুল কাশেমের যে স্ত্রী সন্তান তারাও ঠিক সেখানে ছিলেন। তবে তার পরবর্তীতে ছেলে যিনি নিহত হয়েছেন তিনি আসলে ইতালিতে ছিলেন এবং তার কয়েক মাস পরে আবার ইতালি চলে যাওয়ার কথা। তিনি যখন বাবাকে বাঁচাতে আসেন ঠিক তখনই তাকেও এলোপাথারি কোপানো হয় এবং সেই কোপানোর কারণে তিনি নিহত হন। তেমনটি পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। ঠিক এই তথ্যগুলোই আমরা পাচ্ছিলাম বারবার করে। এবং যদি বলতে চাই যে বিরোধের প্রশ্নগুলো উঠছে সেটি নিয়ে একটি তথ্য বারবার করে সামনে আসছে। নিহত যে বাবু রয়েছে, আজকে যাকে হত্যা করা হয়েছে, তার মামা তিনি তার কাছ থেকে আসলে এর আগে গত ৮ মাস আগে ছিনতাই করা হয়েছে এবং গত ৮ মাস আগে তিনি সিএনজি চালক এবং তার কাছে তিনি টাকা নিয়ে একটি অটোরিকশা কিনতে যাচ্ছিলেন। ঠিক সেই সময় এই চক্রটি বা এই গ্রুপটি আসলে তাকে বাধা দিয়ে তার কাছ থেকে কুপিয়ে সেই টাকাগুলো ছিনতাই করে নেয় এবং তার গায়ের শরীরের বিভিন্ন অংশে আসলে সেই ছিনতাইয়ের সময়ে যে কোপানো হয়েছে তাকে সেই দাগগুলো এখনো পর্যন্ত রয়েছে। আমরা বেশ কিছু জায়গায় সেই দাগগুলো দেখতে পাচ্ছি এবং সেই কোপানোর পরে সেই দাগগুলো আমরা দেখতে পেয়েছি এবং এখনো পর্যন্ত সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম নানা জায়গায়। এটি কি রক্তের দাগ?
ঠিক এই জায়গাটিতে আমরা যে দাগটি দেখতে পাচ্ছি এটি সেই ব্লাডের, অর্থাৎ কোপানোর পরে যখন তিনি দৌড়ে আসছিলেন এই বাবু এবং তার বাবা আবুল কাশেম, তাদেরকে কোপানোর পরে ঠিক সামনের এই দোকানটির পরেই এটি, এখানেই তারা থাকেন, অর্থাৎ যেই বাসায় তারা থাকেন তার ঠিক সামনে এই দোকানটি। তবে এখানে এই কোপানোর কারণে একেবারে দেয়ালের যে জায়গাটি রয়েছে সেখানে রক্তের এমন চিহ্ন রয়েছে। তারা দৌড়ে যখন বাঁচার চেষ্টা করছিলেন ঠিক তখনই এমনটা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। ঘরের দিকে তারা ছুটে আসছিলেন, তার পরিবারের স্ত্রী সন্তানদের সামনেই এমন ঘটনাটি ঘটেছে এবং সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং পরিবারের লোকজন এখনো পর্যন্ত সেখানে রয়েছে। স্থানীয় যারা রয়েছেন, আমরা আরো দু একজনের সাথে কথা বলার চেষ্টা করব যে তারা আসলে কি বলছেন সেটি ঘিরেও আমরা জানার চেষ্টা করব। এখানে যারা স্থানীয়রা রয়েছেন, আপনারা কি এখানকার? তোমার ভাইয়ের সাথে তো আজকে এটা ঘটেছে, তুমি কি ছিলে তখন সেখানে বা
না, তখন ছিলাম না।
কি হয়েছে এবং এরা কারা, তাদের সম্পর্কে কোনো তথ্য জানো?
ওরা সবাই 4 নম্বরে থাকে, ওরা চাওয়ারি মোবাইল অল টাইম দৌড়ায়। আমার বাবা প্রথমে দোকানটার ভিতরে বয়া ছিল, আর আমার ভাই ছিল আঙ্গ দোকানের ভিতরে বয়া। আমার বাবার যে সময় কোবাইতে আছে এই সময় আমার বাবা মানে চিৎকার মারা কইছে আমার বড় ভাই যে বাবু তুই আমার বাচ্চা। পরে আমার ভাই দৌড় মাইরা আয়া আমার বাবার কোবাই, ভাই কি কোনোদিন বয়া থাকবো? পরে বাবা আইসে বাঁচাইতে, ভাই বাঁচাইতে আনার লগে লগে আমার ভাইরে কি কোবান শুরু ওরা। পরে আমার বাপে মনে করেন এই আঙ্গুল বাসা কোপ দিছে, আঙ্গুল অনেকটি মনে পড়ে গেছে। পরে বাবারে লইয়া গেল, আর হইলো আমার ভাইরে লইয়া গেল হসপিটালে। এই
কেন এমনটা হইতেছে, মানে কেন করলো এটা, এটা কি
এমন এটা ওই যে কালকে একটা বেটার কোবাইতে আসছিল না, আমার বাপে আবার হ্যারে বাঁচাইছে। এই বাঁচাইলো কি লেগে, এই যে হের লেগে আমার ভাই আমার বাপের আজকে এরকম কোবাইছে। কালকে যদি বেটার না বাঁচাইতে তাহলে আমার বাপের আজকে আর এই কোবাইতো না।
বেটা কে?
হ্যার নাম হলো সোহেল, যারা বাঁচাইছে কালকে। হ্যাঁ বাঁচাইতে দেখে আজকে এরকম হয়েছে।
ওই বেটা কে এলাকারই?
হ্যাঁ হ্যাঁ, তাই হইলো 5 নম্বরে না, ওই ঢাকা উদ্যান 5 নম্বরে, আঙ্গো 2 গলি পরে।
চন্ডিমার? ও।
এর আগে কি তাদেরকে দেখেছো বা তাদেরকে চিনো কিনা?
হ্যাঁ, আর থাই সবাই 4 নম্বরে।
না ভাই, একটু একটু ওয়াইন্ডিং দিচ্ছি। আমরা যেমনটা দেখছিলাম ঠিক ঢাকা উদ্যানে আমরা রয়েছি, এই জায়গাটিতে আমরা কথা বলছিলাম সেই পরিবারটির সাথে যেখানে এই হত্যাকাণ্ডটি হয়েছে। এখানেই আসলে সেই সন্ত্রাসী গ্রুপ যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে এবং তাদেরকে সন্ত্রাসী বলে অভিযোগ করছেন এই পরিবারটি, তারা বলছিলেন যে আসলে সুজনের নেতৃত্বে একটি গ্রুপ এবং যেই চক্রটি এখানে সন্ত্রাসী কার্যক্রম সহ নানা কার্যক্রম করছিল, যেটিতে বাধা দেওয়ার কারণেই মূলত এই পরিবারটি আজকে এমন ঘটনার সাক্ষী হয়েছে বা এমন ঘটনার শিকার হয়েছে। একজনকে হত্যা করা হয়েছে, প্রথম বাবাকে কোপানোর পরে ছেলে বাধা দিতে আসলে তাকেও কুপিয়ে জখম করা হয় এবং এলোপাতাড়ি কোপানোর কারণেই মূলত তার হত্যাকাণ্ডটি হয়েছে বলে ধারণা করছে পরিবারের পক্ষ থেকে এবং সেই মরদেহটি সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে। আমরা ঠিক রাজধানীর ঢাকা উদ্যান থেকে জানানোর চেষ্টা করছিলাম।